Abiyan, Abiyan.
Yes, Mama.
Eating sugar.
No, Mama.
Telling lie.
No, Mama.
Open your mouth.
Ha ha ha.
বিদায় দিল না? যাও।
P
P
Q
Q জানি কেমনে না না
G
আঙুল দিয়ে দেখা দাও।
দেখাই দি, দাও, দেখাই দি। আর পারো না।
I.
আর
আয় আপনি তুমি পারো না।
বলো।
1 2 3 4 5 6 7 8 9 10 1 0 10 1 1 11 1 2 12 1 3 13 1 4 14 1 5 15 1 6 16 1 7 17 1 8 18 1 9 19 2 24 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 30 35 36 37 38 39 4 0 40 4 1 41 4 2 42 4 3 43 4 4 44 4 5 45 4 6 46 4 7 47 4 8 48 4 9 49 5 0 50 5 1 51 5 2 52 5 3 53 5 4 54 5 5 56 5 6 56 5 7 57 5 8 58 5 5 9 59 6 0 7 কি 61 63 61 62 63 64 65 66 67 68
61 69।
69 7 0 70।
তারপরে
7 1 61।
71।
7 71।